মা, বাবা, এই দেখো আমার হাতে একটা আজব ধান গাছ। আমাদের আর দুঃখে কষ্টে দিন কাটাতে হবে না।
কি বলিস রে মা?
হ্যাঁ বাবা, আসলেই তাই। তাহলে তো আমাদের জন্যই ভালো হবে। বাবা, সোনার দোকানে গিয়ে এই সোনার ধানগুলো বিক্রি করে এসো। হাসিফের বাবা, তুমি এই সোনার ধানগুলো বিক্রি করে মোড়লের ঋণের টাকা দিয়ে এসো।
আচ্ছা বউ, ঠিক আছে। মোড়ল মশাই, এই নেন আপনার পাওনা টাকা। এখন আমার জমির দলিলগুলো ফেরত দেন। হ্যাঁ রিমন মিয়া, দলিল তো দিব অবশ্যই, কিন্তু তোমার দলিল তো আরো অনেক দলিলের ভিতরে রয়েছে, তা আমি তোমার বাড়িতে দলিল পাঠিয়ে দিবানি। আচ্ছা মোড়ল মশাই, তাহলে কালু ভাইকে দিয়ে আমার জমির দলিলটা বাড়িতে পাঠিয়ে দিয়েন। কিরে কালু, রিমন মিয়া একদিনের মধ্যে এতগুলো টাকা পেল কোথায়?
আমি তো ওটাই চিন্তা করতেছি কর্তা মশাই।
কালু, খোঁজ লাগা, রিমন মিয়া একদিনের মধ্যে কোথা থেকে এতগুলো টাকা পেল?
ইয়ে মানে আচ্ছা কর্তা মশাই।